আপনি লাইগেশনের যে পদ্ধতি চূড়ান্ত, এটার ব্যাপারে জানতে চাচ্ছেন, এই তো?
জি জি, ওটা কি করা যায় হবে কিনা আমার জন্য?
জি
ইসলামের দৃষ্টিতে মানে কেমন হবে সেটা জানতে চাচ্ছেন।
জি। আসলে তিনটা অপারেশন হয়ে যাওয়ার পরে তো সন্তান নেওয়াটা পরবর্তীতে আবার সিজার এটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
রিস্ক অবশ্যই।
এবং তিনি প্রশ্ন যেটা করেছেন, আপনি যেটা করেছেন যে আপনি বার্থ কন্ট্রোল যেটা, অর্থাৎ জন্মটাকে কন্ট্রোল করার যে পদ্ধতি, পার্মানেন্ট পদ্ধতি নিতে পারবেন কিনা। বোন, এ ব্যাপারে আমাদের প্রথম বক্তব্য হলো, পৃথিবীতে সন্তান আগমনের যত পথ, এই পথগুলোকে বন্ধ করার শরিয়াসম্মতভাবে এটা জায়েজ নেই। একমাত্র শরিয়াসম্মত যদি কোনো কারণ থাকে, যেই কারণের কারণে আপনি শুধু পারবেন। এক্ষেত্রে হলো এক নাম্বার হলো আপনি তিনটি সন্তান আপনি নিয়েছেন, সেটি হলো সিজারের মাধ্যমে। এখন এই ক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে আপনি শরণাপন্ন হবেন এবং যেই ডাক্তার নামাজি বা যেই ডাক্তার কিছুটা হলো অন্ততপক্ষে ধর্ম বুঝে, দিন বুঝে, এমন কোনো মহিলা ভালো ডাক্তারের কাছে আপনি যাবেন, তার কাছে পরামর্শ নেবেন। পরামর্শ নেওয়ার পরে তিনি যদি বলেন যে আপনার জন্য পরবর্তী সন্তান নেওয়া রিস্ক, তাহলে আপনি সেই কাজটা করতে পারবেন, আপনি বাচ্চা না নিয়ে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তবে পার্মানেন্ট যে বিষয়টি আপনি বলেছেন, এটা আসলে অর্থাৎ এটাকে বলা হয় যে পার্মানেন্ট, এটাকে কেটে ফেলা অথবা কিছু করা, সেটা আপনি করতে পারবেন না, অর্থাৎ অঙ্গ হানি করে ফেলতে পারবেন না, আপনি কেটে ফেলতে পারবেন না, অর্থাৎ একদম ফেলে দিতে পারবেন না। আর ফেলে দেওয়ার কিছু ক্ষতিও আছে, এই ক্ষতিগুলো আপনার জন্য হিতে বিপরীত হতে পারে। এ বিষয়ে ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন, আশা করি ইনশাআল্লাহ।
হ্যাভেন টিভি, জান্নাতি আহ্বানে প্রতিক্ষণ।